সুখবর, সম্মানিত গরু ছাগল মহিষ ক্রেতা বিক্রেতা ভাই বোন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক,
সুখবর। ঈদ মোবারক। বিরাট গরু ছাগল ও মহিষের হাট, বিরাট গরু ছাগল ও মহিষের হাট।
পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে খোলাপাড়া বাজারের বালুর মাঠে এক বিশাল গরু ছাগল ও মহিষের হাট বসছে।
হাটের তারিখ 24 মে রোজ শনিবার, 28 মে রোজ বুধবার, 31 মে রোজ শনিবার এবং 4 জুন রোজ বুধবার হতে শুক্রবার পর্যন্ত। কিরে ফজা?
আরে হয় কা,
এক হাতে গরুর দড়ি, মাজায় আবার ছাগলের দড়ি।
হায় হায়,
গরু ছাগল হিড় হিড় করে টানতি টানতি কনে নিয়ে যাচ্ছিস?
কেন বেচতে যাচ্ছে? 5 স্টার ভুই।